দীর্ঘদিনের দাবি অবশেষে পূরণ হলো। জেলার অন্যতম প্রাচীন ও গুরুত্বপূর্ণ বালুরঘাট কলকাতা তেভাগা এক্সপ্রেস ট্রেনে যুক্ত হলো অত্যাধুনিক এলএইচবি কোচ। এর ফলে এই ট্রেনে যাতায়াতকারী হাজার হাজার যাত্রীর যাত্রা আরও নিরাপদ, আরামদায়ক ও আধুনিক হলো। মঙ্গলবার ভোর 5টা 45 মিনিটে বালুরঘাট স্টেশনে সবুজ পতাকা নাড়িয়ে এলএইচবি কোচ সংযুক্ত তেভাগা এক্সপ্রেসের যাত্রার শুভ সূচনা করেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বালুরঘাটের বিধায়ক ডক্টর অশোক কুমার লাহিড়ী, গঙ্গারামপুরের বিধায়ক সত্যেন্দ্রনাথ রায় এবং কাটিহার ডিভিশনের ডিআরএম কিরেন্দ্র নাড়া সহ রেল দপ্তরের আধিকারিকরা। এদিন মোট 22টি নতুন ও আধুনিক এলএইচবি কোচ নিয়ে তেভাগা এক্সপ্রেস কলকাতার উদ্দেশ্যে রওনা দেয়। রেল সূত্রে জানা গিয়েছে, এলএইচবি কোচ চালু হওয়ায় ট্রেনের গতি বাড়বে, পাশাপাশি নিরাপত্তা ব্যবস্থা ও যাত্রী পরিষেবা আরও উন্নত হবে। পাশাপাশি আগের কোচের তুলনায় এলএইচবি কোচে ঝাঁকুনি কম, উন্নত ব্রেকিং সিস্টেম ও আধুনিক সুযোগ সুবিধা থাকায় যাত্রীদের ভ্রমণ আরও স্বাচ্ছন্দ্যময় হবে। দীর্ঘদিন ধরে তেভাগা এক্সপ্রেসে আধুনিক কোচ চালুর দাবি জানিয়ে আসছিলেন জেলাবাসী ও জেলার রেল উন্নয়ন কমিটির সদস্যরা। অবশেষে সেই দাবি পূরণ হওয়ায় খুশির হাওয়া জেলায়। রেল কর্তৃপক্ষের এই উদ্যোগে বালুরঘাট ও আশেপাশের এলাকার যাত্রীদের দৈনন্দিন যাতায়াত আরও সহজ ও সুবিধাজনক হবে বলে আশাবাদী সকলে।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা। একবার সেট আপ আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant. আমাদের এখান থেকে পাবেন 20 লিটার আরও জার প্ল্যান্ট, আইএসআই 1 লিটার আরও bottling plant, iron remover plant, soda plant, juice plant. 15 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট আপ থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো 9932609274 এবং 9851586551। আমাদের অফিস ডালখোলা, উত্তর দিনাজপুর।
আজকে এলএইচবি কোচের উদ্বোধন হলো, একটু যদি বিষয়টা বলেন।
দেখুন, আজকে ডিআরএম কাটিহার, বালুরঘাটের বিধায়ক অশোক লাহিড়ী, প্রফেসর অশোক লাহিড়ী, আমাদের গঙ্গারামপুরের বিধায়ক শ্রী সত্যেন্দ্রনাথ রায়ের উপস্থিতিতে বালুরঘাট থেকে যে তেভাগা এক্সপ্রেস চলতো এতদিন পর্যন্ত, তা পুরনো আইসিএফ কোচ, সেই কোচের মাধ্যমে চলতো। আজকে এই বিশেষ দিনে আমরা এই বালুরঘাট তেভাগা এক্সপ্রেস, বালুরঘাট কলকাতা স্টেশন তেভাগা এক্সপ্রেস, তাতে এলএইচবি কোচ পেলাম। এই এলএইচবি কোচ একাধারে নতুন, দ্বিতীয় দিক থেকে প্রযুক্তির দিক থেকে অনেক বেশি উন্নত এবং হালকা, এর ফলে দ্রুতগামী হবে ট্রেন এবং খুব তাড়াতাড়ি স্পিড তুলতে পারে। আবার সুরক্ষিত, আইসিএফের তুলনায় অনেক বেশি সুরক্ষিত হচ্ছে এই এলএইচবি কোচ। এই এলএইচবি কোচের সাথে সাথে এতে স্লিপারও কোচ থাকছে, এসি কোচও থাকছে এবং নন এসি চেয়ার কারও থাকছে। তো এর ফলে সাধারণ মানুষের অত্যন্ত উপকার হবে। বিশেষ করে যে লাইন দিয়ে এই ট্রেনটি যায়, আপনারা জ্ঞাত আছেন, আপনারা জানেন যে মালদার পর থেকে বিস্তীর্ণ অঞ্চলের কলকাতা পর্যন্ত প্রচুর মানুষ ডেলি প্যাসেঞ্জারি করে এই ট্রেনে। যারা অফিস, আদালত, বিভিন্ন ব্যবসার কাজে কলকাতা যান, তাদেরও উপকার হবে। শুধু এই জেলার মানুষের নয়, পুরো এই রুটটা যে দিক দিয়ে গেছে সেই পুরো রুটের মানুষের এর ফলে অত্যন্ত উপকার হবে।
बालूरघाट स्टेशन से जो ट्रेन नए कोच से शायद रवाना हुई, उसके बारे में थोड़ा बताइए।
हाँ, ये नया कोच है, मतलब डिज़ाइन काफ़ी नया है। इस वजह से जो है पहले जो रिलायबिलिटी है, उसका जो कंफर्टनेस है, सेफ्टी सब कुछ बढ़ बढ़ चुका है। एक्चुअली पुराना वाला जो डिज़ाइन था ये काफ़ी मतलब ओल्ड टाइप का, पूरा हेवी वेट ऐसा था, लेकिन इतना सेफ्टी भी नहीं था और उसका पार्ट्स मिलने में भी काफ़ी मतलब दिक्कत हुआ करता था। अभी ये नया हो गया है, ये सेफ्टी में भी इम्प्रूव होगा, कनेक्टिविटी, रिलायबिलिटी भी सब कुछ रहेगा इस पर।
कितना कोच है सर?
ये 22 कोच का है।
पहले तो 26 कोच था।
हाँ, लेकिन वो कैपेसिटी सेम है, कैपेसिटी में कोई नहीं घटाया गया।
हमारे बीच मौजूद है मिनिस्टर ऑफ स्टेट कैबिनेट।
এলএইচবি কোচ দেওয়া হলো এই তেভাগা এক্সপ্রেস, কি বলবে, কি সুবিধা হবে?
मैं डीआरएम कटिहार से आग्रह करूंगा कि उनके यहाँ आगमन के लिए सर्वप्रथम एक प्लांट और एक शॉल देकर उनका स्वागत किया जाए।
আজ 23শে ডিসেম্বর বালুরঘাট রেল স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বালুরঘাট কলকাতার তেভাগা এক্সপ্রেস ট্রেনের নতুন এলএইচবি ফিকেশন হচ্ছে।
आप सभी से अनुरोध है, तालियों के साथ उनका स्वागत करें।
আর দাঁড়িয়ে আছে 1 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন। আর এই ট্রেন আগে চলতো ICF coach নিয়ে, এখন থেকে Brand new LHB rake নিয়ে চলবে।
Doctor Sukanta Majumdar.
আজ সুকান্ত Majumdar sir কেন্দ্রীয় মন্ত্রী আছেন উপস্থিত, তার মাধ্যমে এখানে গ্রিন পতাকা বা সবুজ পতাকা দেখিয়ে ট্রেনকে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে রওনা করানো হবে।
Thank you so much sir, बहुत बहुत धन्यवाद। आप इस कार्यक्रम में इतनी सुबह अपने सर सुबह हमारे उपस्थित हुए, बहुत बहुत धन्यवाद।
ট্রেন একদম দেখতে পাচ্ছেন এখানে রেডি। আর এই ট্রেনের বিশেষ বিশেষ সুবিধা রয়েছে, যেমন এই ট্রেনের সুবিধার মধ্যে নতুন এলএইচবি কোচের মানে সেফটির দিক থেকে একটু ভালো হয়, কারণ আইসিএফ কোচগুলো কি হয়, একটা কোচ আরেকটা কোচের উপরে উঠে পড়ে কোনো দুর্ঘটনার সময়, সেই সমস্ত দিক থেকে সুবিধা হবে প্যাসেঞ্জারদের।
मैं आग्रह करूंगा डीआरएम कटिहार महोदय से कि हमारे बीच मौजूद हैं माननीय विधायक बालूरघाट श्री अशोक कुमार महोदय महोदय, उनको भी प्लांट और शॉल देकर सम्मानित करें। उनका यहाँ आने के लिए धन्यवाद।
এছাড়াও ভেতরে স্পেসটা একটু ভালো হয় এলএইচবির আইসিএফ এর থেকে, এবং সিট আরামদায়ক হবে, AC কোচের সুবিধা, মানে সমস্ত কিছু ঠিকঠাক থাকবে।
के लिए भी thank you so much.
বাথরুম টয়লেটগুলো আধুনিক হবে আগের থেকে, এবং আইসিএফ কোচটা পুরনো হয়ে গেছে, সেই কোচ নতুন এলএইচবি কোচ আসছে, সেটা আরও অত্যাধুনিক হবে।
हमारे बीच मौजूद हैं श्री सत्येंद्र नाथ रॉय, एमएलए गंगारामपुर।
ধন্যবাদ।
मैं आग्रह करूंगा डीआरएम कटिहार से कि उनका भी स्वागत किया जाए एक प्लांट और एक अंगवस्त्र।
একদম একদম যাত্রা সুবিধা হবে একদম। আমার নাম রমেন দাস, বহরমপুর থেকে।
বালুরঘাট থেকে মান্টু সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।